ওমা তৌফিক, হ্যাঁ? তুমি কে দেখিলা? ও আচ্ছা। ইয়া হতা চা বড়ি বেলা ইদা আবার শুরু করা পরে। এবার এই তালাকের মাসয়ালা হলো। আল্লাহ কি ফরমার? আত-তালাকু মাররাতান। যদি হনো কিয়াই একবারে তিন তালাক দি ফেলাই দেওয়া, ইবারে হদে তালাকে বেদাত। তিন তালাক দঅন একবারে ভালা ন। মাইয়াফোয়াল্লাই তালাক অইয়ে দে থেরাপি। জামাই বলে আছে দে রোমান্টিক মুডত, আর বউ আছে দে ফাঁসফাঁসিয়া বই থাইক্কে। নাম কি? এল্লে দোষর হতা মাইনষরে কেনে হইয়ুম? হযরত আগিয়ই আল্লাহ পাকে আঁরা যা আলোচনা গরিলাম, বেগ্গিন মজিদ আমল গরিবার তৌফিক দান গরক, আমিন। ওমা তৌফিক, হ্যাঁ? তুমি কে দেখিলা? ও আচ্ছা। আচ্ছা, ইবা তিয়া গিয়ে বউ আইছে। আচ্ছা, তুই। আচ্ছা, হর, হর, হর। না, না, করি। হই, তিয়া, না, করি। এখন ইয়া হতা চা বড়ি বেলা ইদা আবার শুরু করা পরে। وما من دابة في الأرض إلا على الله رزقها ويعلم مستقرها ومستودعها كل في كتاب مبين. سارے عالم کے لیے جو پالنے والا خدا، خاص اس کے واسطے ہے جملہ تحمید و ثنا۔ আঁরারে ফালিবো দে হনে, রিজিক দিবো দে হনে? আঁরার হাম অইয়ে দে, আঁরার হাম অইয়ে দে আল্লাহরে ডরন, আল্লাহর হাম অইয়ে দে আঁরারে রিজিক দন। হুজুর, ইন তো দুনিয়াত। সাম্মে গেলে কেন অইবো? সাম্মে গেলে জন্নত ফাইয়ুম। وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. এ হতা ইয়ান বুঝিবাল্লা কেন বড় সুন্দর হতা আছে। ইমামে শাফিঈ রহমতুল্লাহি আলাইহির নাম উইন্নন না? ইমামে শাফিঈ বড় ইমাম না ছোড ইমাম? বড় ইমাম। চারি মজহাবর এক ইমাম, ইমাম শাফিঈ রহমতুল্লাহি আলাইহি। ইবার জমানাত মাঝে বাদশা উদ্দু বউ হইজ্জা বাইজ্জে। কেনে হইজ্জা বাইজ্জে দে? জামাই বলে আছে দে রোমান্টিক মুডত, আর বউ আছে দে ফাঁসফাঁসিয়া বই থাইক্কে। ইতে হঅর দে। নাম কি? এল্লে দোষর হতা মাইনষরে কেনে হইয়ুম? এখন বাদশা যাইয়েরে বউঅর লয় খুশ গল্প গরের। বউ হঅর দে, ইন ন মাতিস, ফেডে ফেডে ন গরি যাগই যা। এন তা কি ইন তুই কি হস ওডি? হ্যাঁ, উগ্গা বাদশা মানুষ, তুই আঁরে দুটিয়া ফইসার দামও ন দর দে।
মস্কারি গইত্তে গইত্তে হইজ্জার অবস্থা কি? বউ কি হয়? হে জাহান্নামিয়া, দূরে যা এত্তুন। বাদশাত্তু গোস্সা উডি গিয়ে। তুই এইল্লা হতা কেন আঁরে হইলি? কি হয়? আঁই যদি জাহান্নামি অই দে অই, তুই তিন তালাক। ও মারে, কি হয় দে ওয়া? আঁই যদি জাহান্নামি অই, তুই হ তালাক? এবার এই তালাকর মসলা হলো, যদি হনো কিয়াই এক্কেবারে তিন তালাক দি ফেলাই দে, ইবারে হয় দে তালাকে বেদাত। তিন তালাক দঅন্নান এক্কেবারে ভালা ন। তালাক দঅনর নিয়ম অইয়্যে দে তুহুরত, হাইজত্তুন ফাক অইয়্যে উগ্গুয়া তালাক দিবেন। তালাকে বায়েন দঅন অথবা তালাকে রজই দঅন, হউয়া দিবো দে, উগ্গুয়া দিবো দে। তারফরে চাইতে আইবো, বেডি উজু অর না নঅর। যদি বেডি উজু ন অয় দে অই, আবার হাইজ অইলে আবার যদি পবিত্র আর উগ্গুয়া দিবা। থেরাপি হয় দে বেগ্গুন এক্কেবারে দি ন ফারে তো। মাইয়াফোয়াল্লাই তালাক অইয়ে দে ইউন থেরাপি। বেগ্গুন এক্কেবারে দি ন ফারিবা। তহুরত উগ্গুয়া উগ্গুয়া দিবা। আল্লাহ কি ফরমার? আত-তালাকু মাররাতান। তালাক হউয়া? তালাক মরতফোয়াত্তুন আছে তিন্নুয়া। আল্লাহ হদ্দে মাররাতান, দুইবার। কিয়া? ইমাম শফি সাব রহমতুল্লাহি আলাইহি হারন বয়ান গরি হয় দে ওয়া, তালাক যদি এক্কেবারে তিন্নুয়া দি ফেলা দে অয়, তইলে বউরে আর রাখি তিত্তা ন। রাখা যাইতো ন। এহন অনত্তুন তালাক দিয়ন, বউ গম গিয়ই, আবার মহব্বত লাগের। যারা তালাক দিয়ে ইতারাত্তুন উন্নি দি, তালাক দেওয়ানর বাদে বলে বউ বেশি মহব্বত লাগে। দিয়ে দে ইতারাত্তুন উন্নি দি। ইবা আছে এনে গরমে গরমে দি ফেলানি, ইয়ার ফর আর চাইতে মনে ন হয়। তো এহন তিন তালাক দিলে তো বউ রাখি তিত্তা ন। যদি দুয়া দেওয়া দে অয়, তইলে বউ রাখিবার মতো সুযোগ থাকিবো। এতল্লাই দুয়াত্তুন আর বেশ ন দিস, আল্লাহ এতল্লাই আত-তালাকু মাররাতান হইয়ে দে। এহন ইবা দি ফেলাই দে তিন তালাক। দুঁরিয়েরে মলইর এডে গেইয়ে, হুজুর, হাম এক্কান তো খারাপ অইয়ে। কি? আঁর বউ হাঁদের, আঁইও হাঁদির। হাঁদর দে কিল্লাই? হয় দে বউ বউ হইয়েরে হাঁদির দে। বউ বউ হইয়েরে হাঁদর কা? হয় দে তিন্নুয়া মারি দিয়ে দে। কেন তিন্নুয়া মারি দিয়ে মানি? হয় দে আঁর বউ আঁরে জাহান্নামি ডাইক্কে, আঁই জাহান্নামি অইয়েরে তিন্নুয়া মারি দিয়ে। হুজুর কেন অইবো? হয় দে বউ গেইয়ই। হ্যাঁ, বউ যেত্তে গেইয়ই বুলি হর। আর হুজুর তারা বেগ্গুনে ফতোয়া দে বউ গেইয়ই। বউ গেলে আর রাখতে ফারিবো না? ন ফারিবো। এহন ইমাম শাফিঈ রহমতুল্লাহি আলাইহি বাঁচি আছে। হয় দে আঁই ফারিগিয়ুম। ফারিবা? হয় দে। ডাক্তর যদি বড় অয়, ওষুধ হম অয়। ডাক্তর যদি ছোড অয়, ওষুধ বেশ অয়। মলই যদি বড় অয়, সমাধান সহজ অয়, সোজা অয়। মলই যদি গুরা অয়, এক্কানত্তুন আরেক্কান বাজাই ফেলাইবো দে না। কি হইয়্যে বুঝি ন ফারিবা।
ডাক্তার নুরুল ইসলামর নাম উইন্নন না হনদিন? ইবা বলে ফেট হরানি অইলে মাইনষরে চানা বুট খাবাই গম গরি ফেলাইতো। তো ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি আঁই ফারিগিয়ুম। কেনে ফারিবা উয়া, গম গম গরি আগে সোজার গই হানা গুরা চোখ তুলি চঅদ্দে না। হদ্দে ফারিগিয়ুম হুজুর। আচ্ছা, হন চাই। অনে হইয়ন দে আঁই জাহান্নামি অইলে তিন তালাক। এইল্লা না, তইলে অনত্তু জাহান্নামত্তুন অনরে বাঁচা ফরেদ্দে, জন্নত গলাই দিয়া ফরেদ্দে, এ হাম নয় নি? হদ্দে আঁই মলই দারিন ওয়ান টুর ব্যাপার। কেন গরি গিয়ুম? হদ্দে অনে হন চাই। জীবনত মেদে হনদিন অনে আল্লারে ডরাইয়েরে গুনা ছাড়ি গিয়ন দে মনত আছে না? হামাহাই আছে। হইলে, ও ইমাম শাফিঈ, আল্লাহ আঁরে হুকুমত দান গরি গিয়ে, আঁই বড় বাদশা অইলাম। আঁর ঘরত মেদে খাদেমর অভাব নাই, আঁর ঘরত মেদে চঁরি গরে দে মাইয়াফোয়ার অভাব নাই। একদিনর ঘটনা, উগ্গুয়া মাইয়াফোয়া আঁর বেডরুমত মেদে গইল্লে গই দে পরিষ্কার গরিবাল্লাই। কিন্তু আঁই যেত্তে মাইয়াফোয়া ইবার মিক্কা চাইলাম, আঁত্তুন মাইয়াফোয়া ইবারে মহব্বত লাগের, ইবার লয় আঁর লয় হামবস্তরি গরিবাল্লাই মনে হর, শারীরিক মেলামেশা গরিবাল্লাই মনে হর। ও দুনিয়ার মানুষ অল, ইবা অইয়ে দে আঁর ঘরর চঁইরগা মাইয়াফোয়া, আঁই অইলাম দে ইবার মালিক। দরজাগান বন্ধ গরি দিলাম, মাইয়াফোয়া ইবারে যেত্তে আঁই ধরিলাম, মাইয়াফোয়া ইবা হদ্দে, ও মালিক, আঁই গরিব মাইনষর মাইয়াফোয়া, আঁই যদি আঁর ভিতরে আত্মসম্মান বোধ আছে, আঁই হারাপ মাইয়াফোয়া নয়। ও মালিক, যদি অনে এই জাগাত মেদে গুনা গরন দে অয়, দুনিয়ার হনকিয়ে ন দেখিবো, হনকিয়ে ন জানিবো। ও মালিক, অনর মালিকরও উগ্গুয়া মালিক আছে, আঁরও অনরে দেখে দে উগ্গুয়া মানুষ আছে, এই মালিক আছে। আঁই যে জাগাত মেদে ন দেখি, মালিক ইবা এই জাগাত মেদে দেখে। যে জাগাত মেদে অনে ন জানন, এই জাগাত মেদে মালিক ইবা জানে। দুনিয়ার যদি এরে দরজা বন্ধ অই যায়, দুনিয়ার জানালা যদি বন্ধ অই যায়, ইবা সর্ব জাগাত মেদে দেখে। এই মালিকরে ডর, মালিকরে ডর। ও ইমাম শাফিঈ, এই দিন আঁই মাইয়াফোয়া ইবারে ছাড়ি দিলাম। কিয়া? একমাত্র ডরাই দি হারে, বড় গরি হঅ না। تو میرے نزدیک ہر دم، لیکن میں اندھا ہوں پر بخش وہ نورِ بصیرت جس سے تو آوے نظر۔ تو خداوند یمینی، تو خداوند شمالی، تو خداوند زمینی، تو خداوند سماوی، احداً لیس کمثلی، صمداً لیس کفضلی، لمن الملک تو گویی، تو خداوار سزایی۔
এই মানুষ ইবায় জেনা ন গরে দে হারে ডরাইয়েরে? আল্লারে ডরাইয়েরে। ইমাম শাফি হদ্দে, তালাক ন অয়। হুজুর, ইয়ান আল্লাহ ইয়ান কি সম্পর্ক? হদ্দে অনে তো জন্নতি মানুষ, অনে হইয়ন দে জাহান্নামত গেলে তিন তালাক অইবো দে।
হদে জন্নতি না জাহান্নামি দুনিয়াত থাইয়েরে কেনগরি হইলা? হদে আল্লায় হইয়ে দে না, وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى। যে বন্দায় আল্লারে ডরাইয়েরে গুনাহ ছাড়ি দিবো, মানুষ ইবার ঠিকানা আল্লায় জন্নতত গরি দিবা।